এমন মধুর কৃষ্ণ নামে, এমন মধুর কৃষ্ণ নামে ঝরে না দুই আখি রে। কৃষ্ণ বলা পাখি আমার, কৃষ্ণ বলা পাখি রে আমার, হরি বলা পাখি। কৃষ্ণ নাম লইতে লইতে ঝরে যার আখি রে। কৃষ্ণ বলা পাখি আমার, হরি বলা পাখি। ভক্ত সঙ্গ করলে পরে কৃষ্ণ সঙ্গ হয়। এই যে ভক্ত সঙ্গ আমরা করছি, আমাদের মনের কালিমা দূরে যায়, আমাদের কৃষ্ণ ভক্তি হয়, কৃষ্ণ ভক্তি উদয় হয়। যেখানে সাধুগুরুর আগমন সেখানেই শ্রী মধুর বৃন্দাবন। তো কৃষ্ণ ভক্ত, হরিভক্ত, সাধু সঙ্গ করতে হয়, তাহলে আমাদের মনের সেই গ্রন্থিগুলোর মোচন হয়, কৃষ্ণ প্রাপ্তি হওয়া যায়। ভক্ত সঙ্গ করলে পরে কৃষ্ণ প্রাপ্তি হয়, ভক্তের সঙ্গে বিরাজ করে কৃষ্ণ শ্যামরায়। ভক্ত সঙ্গ করলে পরে কৃষ্ণ সঙ্গ হয়, ভক্তের মাঝে বিরাজ করে কৃষ্ণ শ্যামরায়। এতদিনে বুঝলাম আমি রে, এতদিনে বুঝলাম আমি রে, সাধু সঙ্গ ছাড়া জীবে গতি কিছু নাই। সাধু সঙ্গ ছাড়া জীবে, সাধু সঙ্গ ছাড়া জীবে নাই কোনো গতি রে। কৃষ্ণ বলা পাখি আমার, হরি বলা পাখি। কৃষ্ণ নাম লইতে লইতে, কৃষ্ণ নাম লইতে লইতে ঝরে যার আখি রে। কৃষ্ণ বলা পাখি। নিঃসঙ্গ জীবন আমার। সত্যি কোনোদিন সাধু সঙ্গ করিনি, কোনোদিন ভক্ত সঙ্গ করিনি, পাপ মুখে শুধু পাপ কথা বলে গেছি, লোকের দেখে হিংসা করেছি। যেখানে কাচারি বসেছে, কালচার বসেছে, ডিসকাস বসেছে, সেখানে গিয়ে সঙ্গত করেছি। নিঃসঙ্গ হয়েছে আজ।
ভগবান বলেছে তুমি যদি অসৎ হয়ে যাও তাহলে তোমার চারিদিকে চারিদিকে সৎ মানুষের দেখা পাবে না, কাউকে তুমি সাথে পাবে না। আর যদি তুমি সৎকর্ম করো, পৃথিবীতে যত মানুষ রয়েছে সদা সর্বদাই তোমার পাশে থাকবে তোমাকে হেল্প করার জন্য। তাই বলছি, আমি নিঃসঙ্গ জীবন আমার, আমি কোনোদিনও সঙ্গ পাইনি, সাধু সঙ্গ করতে পারিনি। আমার জীবনের কি দশা হবে একবার তোমরাই বলে দাও। নিঃসঙ্গ জীবন আমার, বন্দি জেলখানায়, পাগলে নবাবে বন্দি সবই সবই হারাইলাম। নিঃসঙ্গ জীবন আমার, বন্দি জেলখানায়, এত সুন্দরী মানব জনম হেলায় হারালাম। পাগল নবাব কান্দে সব হারাইয়া রে, পাগল নবাব কান্দে সব হারাইয়া রে, পরপরে ডাক আসিলে, পরপরে ডাক আসিলে কি হবে গতি রে। কৃষ্ণ বলা পাখি আমার, হরি বলা পাখি রে, আমার কৃষ্ণ বলা পাখি। কৃষ্ণ নাম লইতে লইতে, কৃষ্ণ নাম লইতে লইতে ঝরে যার আখি রে। কৃষ্ণ বলা পাখি আমার, হরি বলা পাখি আমার, হরি বলা পাখি। কৃষ্ণ নাম লইতে লইতে ঝরে যার আখি রে।